কাশিয়ানী টেকনিক্যাল ইনস্টিটিউটের সুয়ারেজের পানি রাস্তায় যাওয়াকে কেন্দ্র করে টেকনিক্যাল ইনস্টিটিউট এবং ওই বাড়িওয়ালার সঙ্গে ফোনে বাগবিতণ্ডা হয়। এই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে টেকনিক্যাল ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধ করে। রাস্তা অবরোধের কারণে শুরু হয় যানজট। এ ঘটনা দ্রুত এই টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রিন্সিপাল সুমন রায় জানান ইউএনও মহোদয়কে। ইউএনও মহোদয় থানা থেকে পুলিশ পাঠান এবং এই ঘটনা জানানো হয় কাশিয়ানী ৫ নং ওয়ার্ডের ৫ নং ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আলী খোকন শিকদারকে। তারা দ্রুত ঘটনাস্থলে গিয়ে রাস্তার বাচ্চাদের বুঝিয়ে রাস্তার অবরোধ তুলে নেয়। পরবর্তীতে ডাকা হয় সুমনকে। কাশিয়ানী থানার এসআই আমিনুল হকের নেতৃত্বে এবং ৫ নং ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আলী খোকন শিকদারের নেতৃত্বে উভয় পক্ষকে বসিয়ে মীমাংসা করেন এই সমাধানের। এখানে সুমন রায়, যিনি অধ্যক্ষ টেকনিক্যাল ইনস্টিটিউট, তিনি বলেছেন এই পানি আর যাতে না যায় সেই ব্যবস্থা তিনি করবেন এবং এই যিনি বাড়িওয়ালা সেই আশিক, তিনি বলেছেন যে আমি যদি দুর্ব্যবহার করে থাকি আমি স্যারের কাছে ক্ষমা প্রার্থনা করছি। যেমনটি বলছিলাম, আমি সোহান আছি RRI, যে আমাদের যে পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, তার পাশে আজকে একটা দুর্ঘটনা ঘটেছে, প্রিন্সিপালকে প্রাণনাশের হুমকি দিয়েছে। সেই প্রতিবাদে আপনারা জানেন যে তারা আজকে রাস্তা অবরোধ করেছিল এবং সেই রাস্তা অবরোধ করার কারণে আমার একটু চেয়ারম্যান সাহেবকে পেয়েছি আমি। রাস্তা অবরোধ করার কারণে যারা ৫ নং ওয়ার্ডের যিনি সম্মানিত চেয়ারম্যান সেই সুলাইমান শিকদারের সুযোগ্য পুত্র খোকন শিকদার, তিনি আছেন আমাদের মাঝে। আমাদের কাশিয়ানী ২৯৯.৬৪ বর্গ কিলোমিটার যে কাশিয়ানী এবং ১৪টা ইউনিয়নের যে কাশিয়ানী, সেই ১৪টা ইউনিয়নের কাশিয়ানীর যিনি থানা প্রধান তিনি আছেন আমাদের মাঝে। এবং আমরা যদি একটু বলছিলাম চেয়ারম্যান সাহেব, এই যে দুর্ঘটনা ঘটেছে তার একটা সুষ্ঠু সমাধান আশা করেন আপনি, এবং একটু আগে রাস্তা আমরা অবরোধ দেখেছি, সেই রাস্তাকে আপনারা ক্লিয়ার করেছেন গুণীমানী ব্যক্তি যারা আছেন তারা এবং ওসি সাহেব যিনি আছেন তার নেতৃত্বে। এবং এই যে সুন্দর একটা সমাধানের দিকে এগিয়ে যাচ্ছেন, এত একটা সমাধান করতে পারছেন, কেমন লাগছে অনুভূতি? কাশিয়ানী কণ্ঠ ইউটিউব চ্যানেল জানতে চায় এবং দরিদ্র সেবা পত্রিকা জানতে চায়।
যে কোনো সমস্যার সমাধান করতে পারাটা সকলের জন্যই আনন্দের। তো এখানে যেটা ঘটেছে, এই প্রতিষ্ঠানের বলা যায় প্রতিবেশী এক লোকের সঙ্গে রাস্তায় পানি যাওয়া নিয়ে হয়তো দু এক কথা আমাদের অত্র প্রতিষ্ঠানের প্রিন্সিপাল মহোদয়ের একটু বচসা হয়। তো সেটাতে ক্ষুব্ধ হয়ে ছাত্রছাত্রীরা রাস্তায় এসেছিল। আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে আমরা এটার সঠিক সমাধান দেব এবং প্রশাসনের পক্ষ থেকে যারা উপস্থিত রয়েছেন তারা সকলে মিলে আমরা এটার সঠিক সমাধান দেওয়া হয়। ছাত্ররা ছাত্রীরা তাদের ক্যাম্পাসে ফিরে গেছে এবং এখন আমরা সব পরিস্থিতি আসলে এখন একদম ঠিক আছে, সকলেই সন্তুষ্ট।
আইএইচটির যিনি প্রধান তার সঙ্গে কথা বলবো যে কি ঘটনাটা ঘটেছিল এবং এর সমাধান কত দূর এগিয়েছে, একটু যদি বলতেন।
ধন্যবাদ। গতকাল দুপুরবেলা আমার মোবাইলে একটা ফোন আসে আননোন নাম্বার থেকে। সেখানে জানানো হয় যে আমার যে প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠান থেকে কিছু লিকেজের মাধ্যমে আমার যে হোস্টেলের পানি, ওই পানিটা তার বিল্ডিংয়ে, নতুন নির্মাণাধীন বিল্ডিং, সেখানে যাচ্ছে। তা আমি কিছু বুঝে ওঠার আগেই উনি আমাকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি প্রদর্শন করে। যে সমস্যা সম্বন্ধে আমি আগে অবগত ছিলাম না। আমার হয়তো আগের যিনি প্রিন্সিপাল স্যার ছিলেন উনি হয়তো সমস্যা সম্বন্ধে জানতেন। আমি এখানে নতুন দায়িত্ব নিয়েছি, ওনার সমস্যা সম্বন্ধে আমি আসলে জানতাম না। যাই হোক, উনি আমাকে হুমকি ধামকি এবং বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ করেছে যে তিনি আমাকে দেখে নেবেন বা 5-7 দিনের ভিতরে যদি আমি সমস্যার সমাধান না করতে পারি উনি অমুক করবেন তমক করবেন। তারই পরিপ্রেক্ষিতে আমি সকালবেলা এসে দেখি যে আমার স্টুডেন্টরা খুবই ভায়োলেট হয়ে গেছে, যে তারা।
আচ্ছা, আমি একটু যদি প্রশ্ন করি আপনার কাছে, আপনার স্টুডেন্টরা ভায়োলেট হয়েছে, এই যে সংঘর্ষ, এটা তো আমরা চাই না, তো ভায়োলেট কেন করলেন? আপনি তো আমাদের ওসি মহোদয় ছিলেন, আমাদের চেয়ারম্যান মহোদয় ছিলেন এবং সুশীল সমাজ ছিলেন, আপনি আপনার স্টুডেন্টকে ভায়োলেট কেন করলেন? আপনি নিজে এটা পারতেন, কিন্তু আমি একটু প্রশ্ন করছি আপনাকে।
আচ্ছা, আসলে আমি ভায়োলেট করিনি। ওরা যখন এটা জানতে পেরেছে যে তার প্রতিষ্ঠান এবং তার প্রতিষ্ঠানের প্রধান সম্বন্ধে এই ধরনের মন্তব্য করা হয়েছে, তারা অটোমেটিক এখানে ভায়োলেট হয়েছে। বরঞ্চ আমি এসে পরিস্থিতি
এটা কি আপনার একাডেমিকভাবে এটা কি নিবারণ করার দায়িত্ব কি আপনার কাছে পড়ে কিনা? আপনি আজকে রাস্তা, আমি যেটা দেখেছি রাস্তা অবরোধ করছেন, দেশের একটা ক্লান্তিকাল চলছে, এই মুহূর্তে আপনি রাস্তা অবরোধ করে এই যে গাড়ি ঘোড়া বন্ধ করে আপনার সাথে যদি এখান থেকে গ্রামবাসী বেরিয়ে আসতো, যদি একটা সংঘাত হতো, তার দায়িত্ব কে নিত, যদি বলতেন আমাকে।
আচ্ছা, ধন্যবাদ। আমি আসলে প্রথম থেকেই তাদের নিবৃত্ত করার চেষ্টা করেছি এবং আমি আমার গেটে তালা দিয়ে রেখেছি যাতে তারা কোনোভাবে বের হতে না পারে। এবং তারা এখানে অবস্থান করার আগে আমি ওসি মহোদয় এবং ইউএনও মহোদয়কে ইনফর্ম করেছি যে আমার কলেজের পরিস্থিতি একটু উত্তপ্ত, আপনারা যদি একটু আসতেন, অথবা ওসি সাহেবকে বলেছি আপনি যদি দ্রুত একটু ফোর্স পাঠাতেন তাহলে আমার পরিস্থিতিটা নিয়ন্ত্রণে রাখতে সহজ হতো। যাই হোক, তারা আসতে আসতেই আমার স্টুডেন্টকে আমি কোনোভাবে কন্ট্রোল করতে পারিনি, তারা এখানে অবস্থান নিয়েছে। কিন্তু আমি তাদের বারবার বলেছি যে তোমরা এখান থেকে উঠে আসো, তারা কোনোভাবে সেটা শোনেনি। কিন্তু তারপরে এটা যখন তারা শোনেনি, আমি তাদের রিকোয়েস্ট করি যে ঠিক আছে, তোমরা এখানে যদিও থাকো তাহলে এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করো, কোনো ধরনের কোনো যানবাহন বা কোনো ধরনের কোনো সহিংসতা যাতে না ঘটে তোমরা সেদিকে সজাগ দৃষ্টি রাখবে।
আর যেহেতু সহিংসতা ঘটে নাই এবং কোনো সমস্যা হয় নাই, পরিবেশ এখন শান্ত, যদি আপনার পরিচয়টা দিয়ে একটু জানাতেন আমার দেশ সেবা পত্রিকাকে।
আচ্ছা, আমি ডাক্তার সুমন রায়, আমার গ্রামের বাড়ি আলফাডাঙ্গাতে। আমি এই আইএসটি কাশিয়ানী গোপালগঞ্জের 6-7 মাস হলো আমি দায়িত্বভার গ্রহণ করেছি।